মা, এ তো আপনার জিনিস আপনাকে দিলাম, এর জন্য দিবার নেবার কিছুই নাই। গুরুকে দিলে কামনা বাসনাটুকু দক্ষিণা দেবেন। ওরে ক্ষুধায় তৃষ্ণায় কাতর জনে ক্ষুধা নিবারণে কি বিলম্ব করা চলে? প্রবল তৃষিত জনে তৃষ্ণা নিবারণে কি দীর্ঘ অপেক্ষা সহ্য হয়? পথহারা পথিকের আর নিরাশ্রয় জনে আশ্রয় দানে কিসের বাজবিচার করার প্রয়োজন হয়? প্রাণের ঠাকুর প্রাণের প্রসাদ নাম বুলা বিলাতে এলেন ধরায়। তাই তা যার যখন যেখানে যে অবস্থায় এ প্রসাদ পাবার আকাঙ্ক্ষা জেগেছে, যিনি তার সমীপে নামাশ্রয় ভিক্ষা করেছেন, প্রাণের ঠাকুর নির্বিচারে তাকে আশ্রয় দিয়ে ধন্য করেছেন। কোনো দিনক্ষণ, সময় অসময়, স্থান অস্থান, আচার অনুষ্ঠান, দান দক্ষিণা, ধূপ দীপ, পূজার উপচার উপকরণের জন্য তিনি অমৃতাশ্রয় দানে কুণ্ঠিত ছিলেন না বা এসবের জন্য অপেক্ষাও করেননি। তেমনই এক লীলায় তিনি একদা কৃপা করেছেন কুমিল্লার অধ্যক্ষ যোগেশচন্দ্র শেষ মহা সেন মহাশয়ের আঙিনায়। সেখানে ঠাকুর দর্শনে সস্ত্রীক এলেন রাজেন্দ্রলাল বন্দ্যোপাধ্যায়। নানা প্রসঙ্গের পর তারা ঠাকুরের চরণে নাম প্রার্থনা করলেন। রাত তখন এগারোটা। যেমনি চাওয়া তেমনি পরমাশ্রয় পাওয়া, কোনো প্রকার নিয়মকানুনের বাধ্যবাধকতা ছাড়াই হলো অমৃত পিপাসু জনের পিপাসার অবসান। রাজেন্দ্রবাবু স্ত্রীর মনে তখনও দ্বিধাদ্বন্দ্ব, ঠাকুরের কোনো প্রকার আচার অনুষ্ঠান ও দিনক্ষণ ছাড়াই নাম দিলেন, এ কেমন করে হয়? এবার তিনি জিজ্ঞাসা করলেন, বাবা আপনাকে কি দক্ষিণা দেব? প্রাণের ঠাকুর বললেন, মা এ তো আপনার জিনিস আপনাকে দিলাম, এর জন্য দেবার নেবার কিছুই নাই। গুরুকে দিলে কামনা বাসনাটুকু দক্ষিণা দেবেন। দয়াল ঠাকুরের এহেন মহানুভবতায় মুগ্ধ হয়ে তারা লুটিয়ে পড়লেন শ্রীচরণ যুগলে। এমনিভাবে প্রাণের ঠাকুর কত কত নিরাশ্রয়কে দিলেন আশ্রয়, কত কত তাপিত প্রাণকে করলেন সুশীতল, অশান্ত হৃদয়ে দিলেন প্রশান্তি, অন্ধকার হৃদয়ে দিলেন সত্যের আলো। আসলে অমৃত আস্বাদনে কি কোনো কিছুর জন্য অপেক্ষা করা চলে? যা পেলে প্রাণ ভরে যায় তা পেতে কি অহেতুক বিলম্ব সহ্য হয়? অথচ বাস্তবে দেখা যায় ওই পরম বস্তু লাভের আনুষ্ঠানিকতার জন্য কত শ্রম, কত সময়, কত অর্থ, কত ছোটাছুটি করার পর অভীষ্ট সিদ্ধ হয়। প্রাণের ঠাকুর অন্য সব কিছুকে গৌণ করে যা পাবার দরকার তাই তৎক্ষণাৎ দিয়েই তৃপ্ত করার দৃষ্টান্ত স্থাপন করলেন আর জানিয়ে দিলেন, গুরুতে যার সর্বকামনা বাসনা নিবেদন হয় তার আর কোনো দক্ষিণার দরকার হয় না। শুধু শ্রীগুরুকে পাবার এবং তাকে সেবা করার, তার নামাশ্রয়ে থাকার কামনা বাসনা ভরা হৃদয়কেই তার দাক্ষিণ্য প্রকাশিত প্রসারিত হয়। ওই দক্ষিণাই শ্রীগুরু গ্রহণ করে কৃতার্থ করেন। তাই বাহ্যিক লেনদেনের কোনো প্রশ্নই থাকে না। জয় রাম, জয় রাম। গুরু কৃপায় হি কেবলম।